ভাব সম্প্রসারণ, পুষ্প আপনার জন্য ফোটে না, অর্থাৎ ফুল নিজের জন্য ফোটে না, অন্যকে সুখ দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য ফুল নিজে ফুটে থাকে। তো এই অংশটুকু পড়া হচ্ছে উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি, লিখেছেন ডক্টর নিরঞ্জন অধিকারী। তো প্রথমেই মূল ভাব, মূল ভাবে বলা হচ্ছে অপরের কল্যাণে নিজেকে উজাড় করে দেওয়ার মধ্যেই নিহিত আছে জীবনের সার্থকতা। সদ্য ফোটা ফুল যেমন চারদিকে তার অপার সৌন্দর্য বিলিয়ে দেয়, তেমনি এই পৃথিবীতে যারা মহান ব্যক্তি তারা অপরের কল্যাণের জন্য নিজের মূল্যবান জীবন উৎসর্গ করেন। এবার সম্প্রসারিতভাবে বলা হচ্ছে যে ফুটন্ত ফুল চারদিকে সৌরভ ছড়ায়, তার বাহারি রূপ কেড়ে নেয় সৌন্দর্য পিপাসু মানুষের অন্তর। অলিরা তার আকর্ষণে ছুটে আসে, মৌমাছিরা তার কাছে ছুটে আসে মধু নিতে, তার সুগন্ধে পুলকিত হয় মানুষ। সৌন্দর্যের প্রতীক হয়ে সে শোভা পায় সকলের মনোরাজ্যে। তাকে খোপায় গুজে অপূর্ব সাজে সজ্জিত হয় কুমারী বালিকারা। পরম আকাঙ্ক্ষিত পরম আকাঙ্ক্ষিত জনের গলায় সে সানন্দে শোভা পায়, শোভা পায় দামি ফুলদানিতে। সকালে ফোটে যে ফুল, সে ফুল সারাদিন তার অপার সৌন্দর্য আর পবিত্র সৌরভ চারদিকে বিলিয়ে দিন শেষে আস্তে আস্তে ঝরে যায়। নিজের জন্য সে কিছুই অবশিষ্ট রাখে না, তার সবটুকু সুরভি অপরের মাঝে বিলিয়ে দিয়ে সে নিঃস্ব হয়ে যায়। তেমনি পৃথিবীতে যারা মহান ব্যক্তি তারা অপরের কল্যাণের জন্য নিজেদের মূল্যবান জীবনকে উৎসর্গ করে যান। অপরের মাঝে সৌন্দর্য বিলিয়ে ফুলের যেমন আনন্দ, তেমনি মহৎ প্রাণ ব্যক্তিগণ জগতের কল্যাণের জন্য নিজেদেরকে সম্পূর্ণ উজাড় করে দিয়ে এক অনির্বচনীয় আনন্দ লাভ করেন। তারা নিজেদেরকে নিয়ে কখনোই বিব্রত থাকেন না। অপরের মনস্তুষ্টি ও মঙ্গল সাধনাই তাদের একমাত্র উদ্দেশ্য। মনুষ্যত্বের নির্মল পতাকাকে তারা সবসময় ঊর্ধ্বে তুলে ধরেন। মানবতা ও মানবিকতাই তাদের পরম আরাধ্য বস্তু। এরই জন্য তারা নিরন্তর কাজ করে যান। এবার শেষ কথায় বলা হচ্ছে যে মহান ব্যক্তিরা সকলেই ফুলের আদর্শে উজ্জীবিত। তারা তাদের অমর কীর্তি আর গৌরবময় কাজ দিয়ে রচনা করেন নতুন ইতিহাস। পরোপকারী এসব ব্যক্তিকে তাই মানুষ কোনোদিন ভুলতে পারে না। তারা ফুলের মতোই আজীবন ফুটে থাকেন সাধারণ মানুষের মনে। অর্থাৎ পুষ্প আপনার জন্য ফোটে না, অর্থাৎ ফুল তার শোভা, সৌন্দর্য, সুরভি এগুলো দেয় মানুষকে, অন্যের চিত্তকে, মনকে আনন্দিত, বিমোহিত, মুগ্ধ করার জন্যই ফুল ফুটে থাকে। ফুল নিজে ফুটে তার নিজের কোনো উপকার হয় না, সে না শোভা অবলোকন করতে পারে, না তার সৌন্দর্য দেখতে পারে, না তার পবিত্র সৌরভ সে আস্বাদন করতে পারে। আসলে এটা পারে হচ্ছে অন্যরা। কোথাও বা ফুল রাখা হচ্ছে ফুলদানিতে, কেউ বা বাগানে গিয়ে ফুলের শোভা নিচ্ছে, কেউ বা কিনে খোপায় গুঁজে সেটির আনন্দ বা সুখ বা সৌন্দর্য নিচ্ছে, কিন্তু ফুল তো নিজের জন্য সেটা করছে না। মানব জীবনকেও সেরকম ফুলের সাথে অনেকটা তুলনা করা যেতে পারে। সাধারণত মহৎ ব্যক্তিরা ফুলের আদর্শে উজ্জীবিত, তারা ফুলের মতোই নিজে ফুটে থাকে অন্যকে শোভা দেওয়ার জন্য, অন্যদের জীবনে স্বস্তি আনার জন্য, তাদের মঙ্গল বা উপকার করার জন্য। এবং তাই এ ধরনের মানুষ যারা, ব্যক্তি যারা, যারা ফুলের আদর্শে উজ্জীবিত, ফুলের মতো নিজেকে অন্যের তরে বিলিয়ে দেয়, তারাই আসলে আসল মানুষ, প্রকৃত মানুষ, মহান মানুষ। এবং তাদেরকে মানুষ কখনোই ভুলতে পারে না, কারণ তারা পরোপকারী মানুষ। আর পরোপকারী মানুষ মানুষের হৃদয়ে ঠাঁই করে নেয়, মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। তাই তারা নিজেরা ফুটে অবশেষে অস্ত গেলেও, ঝরে গেলেও মানুষের মনে তারা ফুলের মতোই ফুটে থাকে। এই অংশটুকু পড়া হলো উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি, লিখেছেন ডক্টর নিরঞ্জন অধিকারী।